আসসালামু আলাইকুম ভালোবাসা মানুষটা, কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। তো আমরা একটা এমন জায়গায় গিয়েছি, অনেক একটা সুন্দর জায়গায়, যেখানে আমরা গান পরিবেশন করব। তো ওই গ্রামটা আপনারা দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন আসলে কেমন মজার হয়। তো আমাদের সাথে দুইটা ফকির মারা দুইটা শিল্পী আছে, তো এই শিল্পী দুইটা গান শুনবেন যেটা আমাদের নিজের কণ্ঠে গাওয়া গান। অবশ্য ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা পুরা দুরা কমেন্ট করে দিবেন। আমি আর কোনো কথা বলবো না, আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই লাগলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন।
সিরাজুল ভাই, আমরা কোন জায়গায় আসছি ভাই? আপনি একটা ডায়লগ দিবেন, একটা ডায়লগ বলেন ভাই।
আমরা এখন বড়ইল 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 গ্রাম।
আচ্ছা।
এটা বড়ইল গ্রাম, আমিও সঠিক জানি না এটা জায়গা কি, কিন্তু শুনছি বড়ইল গ্রাম, কখনো আসিনি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এরকম জায়গা হয়নি আমাদের এলাকায়। তো বাগান অন্ধকার, আমরা অন্ধকার বসবাস করতেছি। ফ্রেশ, আমরা থাকতে যাচ্ছি ফ্রেশ। সামনে থাকবে ধানের ক্ষেত, পিছনে থাকে বাঁশ ঝাড়। দেখেন কত সুন্দর পরিবেশ।
আচ্ছা।
কাঁঠাল, আম, স্কুল, টয়লেট, পায়খানা নিয়ে পরিবেশ। আমাদের দিকে বাগান আর বাগান।
আচ্ছা ভাই, এই বড়ই গ্রাম এটা কেন হলো আপনি কি জানেন?
হ্যাঁ জানি বলতে আমার বাপ দাদা একটু বলে গেছে বড়ইল, এখানে নাকি বড়ই বাগান খুব ছিল, মেয়ে মানুষরা বড়ই বাগানে ঢলাঢলি খুব করতো, তার জন্য এটা বড়ইল বলে পরিচিত হয়েছে। কিন্তু ওই নেগেটিভের মধ্যে না, এমনি বড়ই ছেড় তো কি ছেলে মেয়েরা, তার জন্য নামটা বড়ইল বাগান।
আচ্ছা, এটার জন্য কিছু করা যায় না?
হ্যাঁ আমি বসি, করা যাবে তো।
কি করা যাবে ভাই?
এই যে সুন্দর করে বসতে হবে।
আচ্ছা, আপনি একটা কবিতা বলেন এই বড়ই
বড়ই নিয়ে একটা কবিতা।
যে বড়ই, এটা এটা বড়ই গ্রাম তো না?
হ্যাঁ।
এই বড়ই গ্রাম এবং বড়ই গাছ এবং বড়ই মেয়েদের নিয়ে একটা কবিতা বলবেন, আবৃত্তি করবেন।
বড়ইয়ের গাছে নিচে আমি প্রেম করতে যাই।
আচ্ছা।
বড়ইয়ের কাঁটা ফুঁড়ে আমার প্রেমটা বিফলে যায়।
বাহ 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 বাহ, দারুণ।
মার হাবা।
ভাই আপনি কিছু বলেন, আপনি যে ওই চিপা থেকে যে চলে আসলেন, আপনি
আমার পাখি নাই, আমার পাখি নাই।
চিপাতে কি করে আসলেন ভাই একটু বলেন।
মন মাঝি খবরদার আমার তোরই যেন বেড়ে না।
হাই স্কেলে চলে গেছে,
লোক চলে যায় তুই
হাই গেছেন, ওই জন্য তো পাননি, ওই জন্য
হাইট জেলে হবে না, লো মারা লাগে সবসময়। তাহলে
এই স্কেল যেমন মিললো না এরকম হয়।
গলা
মন মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
সাড়ে তিন হাতি নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতি নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সে নৌকা কাল বাইতে আমারে
মন মাঝি রে
আর হইল জোড়া রে মন মাঝি খবরদার আমার তোরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। মস্তলে উঠিয়ার মাঝি মন মাঝি রে এদিক ওদিক চাই। মস্তলে উঠিয়ার মাঝি মন মাঝি রে এদিক ওদিক চাই। পিছন ফিরে চাইয়া দেখো রে মন মাঝি রে বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার আমার তোরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার।
মন মাঝি
খবরদার আমার তোরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না মন মাঝি খবরদার। এই যে একটা
স্কেলে এটা টান দেওয়া লাগে দুই তিনবার, যখন দুই তিনবার বেশি ভালো লাগে।
আমাদের অনেক দর্শক, আমাদের অনেক দর্শক, জায়গাটা ওয়াও।